সিসি ক্যামেরার কঠোর নজরদারিতে মেট্রো রেলের বিয়ারিং প্যাড। প্রথম দেখাতে মনে হতে পারে চুরির ভয়ে কোনো মূল্যবান বস্তুর পাশে বসানো হয়েছে এমন সার্ভেইল্যান্স ক্যামেরা। তবে চুরি থেকে নয়, মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়া দুর্ঘটনা এড়াতেই নেওয়া হয়েছিল এমন ব্যবস্থা। দুই হাজার চব্বিশ সালের আঠারোই সেপ্টেম্বর ফার্মগেটের মেট্রো রেলে একটি বিয়ারিং প্যাড খুলে পড়েছিল। তখন চারশো তিরিশ নম্বর পিলারে প্রথমবারের মতো বিয়ারিং প্যাডের চারপাশে অতিরিক্ত সুরক্ষা ব্যবস্থা ও সিসি ক্যামেরা স্থাপন করা হয়। এরপর ছাব্বিশ অক্টোবর ফার্মগেট মেট্রো রেলের চারশো তেত্রিশ নম্বর পিলার থেকেও খুলে পড়ে বিয়ারিং প্যাড, যেটিকে একই পদ্ধতিতে করা হয়েছে পুনর্স্থাপন। পিলারের দুটি বিয়ারিং প্যাডের চারপাশে সুরক্ষা আবরণ দেওয়া হয়েছে, তবে সিসি ক্যামেরা এখনও বসানো হয়নি। দুর্ঘটনা এড়াতে এমন ব্যবস্থা কতটা কার্যকরী তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। যে দুটি পিলারে এমন দুর্ঘটনা ঘটেছে সেখানেই নেওয়া হয়েছে বাড়তি সুরক্ষা ব্যবস্থা। তবে সাধারণ পথচারীরা বলছেন, শুধু দুর্ঘটনা ঘটার পর সেই স্থানে সুরক্ষা ব্যবস্থা নিলেই হবে না, শহরের মধ্য থেকে চলে যাওয়া সব পিলারেই এমন সুরক্ষা ব্যবস্থা নেওয়া জরুরি।
আমরা এখন মানে আতঙ্ক থাকি যে কখন আবার দুর্ঘটনা হয়, কার মার বুক খালি হয় সেটা তো আর বলা যায় না।
সরকারের অবশ্যই এই বিষয়ে ব্যবস্থা নেওয়া উচিত। যেখানে ত্রুটি পূর্ণ আছে সেগুলো ভালো করে জাস্টিফাই করা উচিত, তাহলে এই দুর্ঘটনা থেকে হয়তো আমরা সাধারণ জনগণ রক্ষা পাবো।
ভবিষ্যতে প্রত্যেকটা এরকম বিয়ারিং প্যাডগুলোকে চেক করে যেন আমাদের ভিতরে আতঙ্কটা দূর করে।
শহরের মধ্যে থাকা প্রায় বাইশ কিলোমিটার দীর্ঘ মেট্রো লাইন জুড়ে ঝুঁকি রয়ে গেছে প্রতিদিন চলাচলকারীদের জন্য। তাই তারা চান দুর্ঘটনা ঘটার আগেই সর্বত্র নেওয়া হোক কার্যকর ও স্থায়ী নিরাপত্তা ব্যবস্থা। সাকিব হাওলাদার, Rtv.